বুঝলাম ঘুমাইতেছে আমি কি মানা করতে ঘুমাইতে সারাদিনে তো তোমরা ঘুমাও তাছাড়া তার কোনো কিছু কর না সব কাজটা আমি করেছি আমি শুধু বলতেছি যে দরজাটা বন্ধ থাকবে আমি আসলে আমার জন্য দরজাটা খুলে দিবে সারাদিনে এই একটা কাজ এইটাও করতে পারবে না কেউ আমার জন্য এখন তো দেখা চোর আছে চোর এসে কিছু উঠা নিয়ে যাও কি হবে কি করবা তুমি ধ্যান তো ভাঙা তোমার উঠে কিছু করতে পারবা মারধর করতে পারবা কিছু তো করতে পারবা না বসে বসে টাকা থাকবে শুধু ভাই একটা কথা কইতাম কথাটা অবশ্য ভাবিরে নেই ভাবতাছি করা ঠিক হইব কি ভাবিলে সবসময় দোকানে পাঠানোর দরকার ডাকি এ মুদির দোকান ওই ফিলেক্সিলোডের দোকান তরকারির দোকান সব জায়গায় তো ভাবিলেই দেখি এই কথা নিয়ে বাসায় যাওয়ার ভেজাল কথা তুমি আমার কলার সারা খুন ঠ্যাং ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা করো কেন শুনতেও তো খারাপ নাকি কি বলবো ঠ্যাং ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা বলবো তো কি বলবো তুমি না দে পড়াও তো কানা কানা খোড়ারে খোরা বলতে হয় না এগুলি তো তুমিই শেখাও তা আমার পোলারে যখন তুমি ঠ্যাং ভাঙা ঠ্যাং ভাঙা ক আমার খারাপ লাগে না আমি তো মা

ওটা করে আমি একটু পরের মানে একটু দেরি হলো কি কি দেরি হয়ে যেতেছে তো বলো পিছন থেকে ডাকো মা না কুসতি কতবার পিছন থেকে ডাকা খারাপ পাও বুঝে না কারো নামnavbar তো এরা কোন কথা আপনাকে পড়ার দরকার কে কষ্ট করবে কত কষ্ট করে পাঁচশত টাকা কাকে দিলেন করোনার দাগটা পারেছলা না ভুলে গেছে ওই 500 টাকা দিই আপনারা আর খাবার দিতে শান্ত শান্ত হও এমনি শেষ কপা কপা জীবন amass সব আছে ওখানে না জীবনটা শেষ হয়ে গেল

ফোন কথা কই তাদের কালকে তোমাকে দেখা করতে আপনি মনে হয় আমার সাথে দেখা করতে চেয়েছিলেন আপনি উত্তেজিত হবেন না কারণ আপনি যদি উত্তেজিত হন আমি আমার কথাগুলো বলতে পারবো না আর যে কথাগুলো আমি বলতে চাচ্ছি সে কথাগুলো আপনার জন্য এবং আমার জন্য দুজনের জন্যই অনেক গুরুত্বপূর্ণ আমি সরাসরি বলছি আমি মায়াকে প্রচণ্ড ভালোবাসি এবং আমি জানি যে মায়ারও আমার প্রতি একটা ভালো লাগা কাজ করে এবং সেটাকে আমি ভালোবাসায় বলেই ধরে নিবা মানে দেখো মা আমরা এত স্বার্থপাকের মতো চিন্তা করতেছি কেন

আমি যাই ঠিক করছি সব ছেড়ে যেতে পারবে তুমি

তুমি তো নিজের থেকে আমার কাছে এসেছো তাই না আমি তো তোমাকে জোর করে আনি তখন কেন আমি গোমায় করে বসে আছো তুমি বুঝতে পারছ না আমি ছাড়া ওদের কেউ নেই আরে ওনার ছেলে আছে তো সবুজের কথা বলছো ও তো নিজে গিয়ে নিজের ওষুধ খেতে পারে না তাহলে তুমি এখন কি করতে চাও আমি বুঝতে পারছি না দেখো মায়া তুমি ভুলে যাচ্ছ এখন তোমার সমস্যা না আমি ভুলে যাচ্ছি তুমি আমার কাছে এসে সারাদিন ওদের কথা বলবে এটা তো আমি মেনে নিতে পারি না তোমার সাথে কোনো দিয়েই হয়নি কবে আমি তারও কোনো ঠিক নেই বলতেছি তুমি এখন এই মুহূর্তে আমার মনের অবস্থা তুই বুঝতে পারছো না আর মামা মামা বাবা রাখেন রাখেন ইচ্ছে রাখেন তুমি তো ফিরে আসো আয়া Bir oscu semptomu k студanımın yanına medidasın diye rezət Debatte brat label im Б Could we get young boys here Ne olur bana bir ıskılağ D I feel professionally,